আসসালামু আলাইকুম। ফ্লোরিডার ন্যাপলস থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব হাসান। আপনারা অনেকেই হয়তো জানেন, এই ফেসবুকের এই আইডিটি হচ্ছে আমার নতুন একটি আইডি। আগের আইডিটি সম্প্রতি একটি স্ট্যাটাসের কারণে ক্রমাগতভাবে একটি স্বার্থান্বেষী মহল সেখানে রিপোর্ট করে, শত শত রিপোর্ট করে আইডিটাকে ডিসেবল করে দিয়েছে। তো আমি এক পর্যায়ে আইডিটা ফেরত পাওয়ার পর আবারও তারা রিপোর্ট করে এবং পার্মানেন্টলি ফেসবুক সেটা ডিসেবল করে দেয়। তো সেই কারণে আমি নতুন এই আইডিটি খুলতে বাধ্য হয়েছি। এবং যারা আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা ইউনিভার্সিটির সিনিয়র জুনিয়র যারা আছেন, সবাই আশা করি এই নতুন আইডিতে আমার সাথে সম্পৃক্ত হবেন। তো এটাই হচ্ছে মেসেজ। এখন আসি যে আসলে কি কারণে আমার আইডি আসলে ডিসেবল করা হয়েছে। মূলত ক্যামব্রিয়ান এবং bsb গ্লোবালের যে চেয়ারম্যান বাশার, লায়ন এম কে বাশারকে নিয়ে আমি একটা স্ট্যাটাস দিয়েছি। তার বাবা সবজি বিক্রি করত এবং সেখান থেকে সে প্রথম মালয়েশিয়াতে লোকজন নেয়ার নামে যে প্রতারণা করে 30 লাখ টাকা মেরে দিয়েছিল। এরপরে গুলশানে একটা বড় লোকের মেয়েকে বিয়ে করে সেখান থেকে তাদের শ্বশুরের বাড়ি সম্পত্তি দখল করে এবং ক্যামব্রিয়ানের যে বর্তমান গুলশানের যে অফিসটা সেটাও কিন্তু তার শ্বশুর বাড়ি থেকে দখল করে নেওয়া। গত পরশুদিন বাংলাদেশে সে গ্রেপ্তার হয় এবং গ্রেপ্তার হওয়ার পর আজকে আদালতে তাকে রিমান্ডে পাঠিয়েছে 10 দিনের। তো আমি তার গ্রেপ্তার হওয়ার খবরটা শুনেই আমি একটা স্ট্যাটাস দিই। এই বিষয়টি নিয়ে স্ট্যাটাস দেওয়ার পর সে আমার আইডি ডিসেবল করার জন্য তার যে লোকজন ছিল ক্যামব্রিয়ান বা bsb, এইসব লোক 400 থেকে 500 লোক দিয়ে এটাকে রিপোর্ট করিয়েছে এবং আমি সেটা আমার বিশ্বস্ত সূত্রে তাদের ওই কলেজ থেকে আমি জানতে পেরেছি। তো এই যে বিষয়টা, এটা আসলে একটা সাংবাদিকতার জায়গা থেকে যদি আপনি চিন্তা করেন যে সেই 2013 সালে তার বিরুদ্ধে 7 পর্বের সিরিজ রিপোর্ট করলাম, কিন্তু বিগত সরকারের সময় কিন্তু সে গ্রেপ্তার হয়নি। তার ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজে কিছু রেস্ট্রিকশন এসেছিল। আমার রিপোর্টের পরে তার যে সিটিভি সেটার ফ্রিকোয়েন্সি বরাদ্দ বাতিল করা হয়েছিল প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে। এমনকি তার যে তুরাগ নদীর জায়গা দখল করে যে ক্যামব্রিয়ান ইউনিভার্সিটি গড়ে তুলতে চেয়েছিল, সেটিও ইউজিসির কাছে এটা সর্বোচ্চ প্রায়োরিটির মধ্যে ছিল অনুমোদনের জন্য। তো আমার রিপোর্টের পরে সেটাও বাতিল করা হয়। তো যে কারণে তার যে লোকজন, সংঘবদ্ধ একটা চক্র, তারা ক্রমাগত রিপোর্ট করে আমার আইডিটি ডিসেবল করে দেয়। এখন আমি নতুন এই আইডির মাধ্যমে আপনাদের সাথে সম্পৃক্ত হলাম। তো যে কথাটি না বললেই নয়, যে ফ্যাসিস্ট সরকারের সময়ে তার কিন্তু কোনো বিচার হয়নি, তার বিরুদ্ধে প্রাতিষ্ঠানিক কিছু অ্যাকশন নেওয়া হলো, ব্যক্তি বাশারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু আজকে এত বছর পর, প্রায় এক যুগ পর, আমার যে রিপোর্ট, সেই রিপোর্টিংয়ের সময় থেকে এক যুগ পরে তাকে গ্রেপ্তার করা হলো, 10 দিনের রিমান্ড দেওয়া হলো। এখন আদৌ তার কতটুকু বিচার হয় সেটা কিন্তু দেখার অপেক্ষা। কারণ এই ক্যামব্রিয়ানের বাশার কিন্তু বিএনপি, আওয়ামী লীগ, জামাত থেকে শুরু করে সব দলের সাথে তার একটা সুসম্পর্ক আছে। এমনকি বিভিন্ন দলের মন্ত্রী, এমপি যারা অনেক সময় নকল ধরার জন্য হেলিকপ্টারে যেত, তাদের তেলের পয়সা পর্যন্ত বাশার নিজে দিত। এটা আমার সাক্ষাৎকারে বাশার নিজেই বলেছে। তো এইরকম একজন লোক, ধুরন্ধর লোক, তাকে যদি এবারে এই ইন্টারিম গভর্নমেন্টের সময় শাস্তি না দেয়া যায়, তাহলে এই বাশারকে কিছুতেই প্রতিহত করা যাবে না। কারণ এই বাশার যদি সে 2013 সালে গ্রেপ্তার হতো, তাহলে এতদিনে যে শত শত ছেলে মেয়ে কাছ থেকে আরো হাজার কোটি টাকা লোপাট করে দিয়েছে, এই সুযোগটা কিন্তু সে কিছুতেই পেত না। তো আপাতত মেসেজ এতটুকুই, ভিডিওটা বেশি লম্বা করব না। বাশারের সামনে কি হয় সেই বিষয়গুলো আমি গভীরভাবে দেখছি এবং আপনারাও দেখুন। আসলে ন্যায় বিচার পাওয়া উচিত। বাংলাদেশে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চায় তাদেরকে কিভাবে ঠকিয়ে সে হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করে দিল, সেটার আসলে যথাযথ অনুসন্ধান করে দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।